নমস্কার, আমি সুমন্ত। সারাদিনের বাছাই করা সেরা পঁচিশটি খবর নিয়ে শুরু করছি এক নজরে পঁচিশ। হাতরাস কাণ্ডে এখনো পর্যন্ত মৃতের সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে একশো একুশ। এখনো পর্যন্ত এফআইআর এর নাম নেই স্বঘোষিত গুরু ভোলে বাবার। সংসদে ঝড়, দুঃখ প্রকাশ করলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, নিন্দায় বিরোধীরা। প্রশ্ন ফাঁস কাণ্ডে এবার বিরোধীদেরই আক্রমণ করলেন প্রধানমন্ত্রী মোদী। তরুণ প্রজন্মের ভবিষ্যতের সঙ্গে জড়িত ঘটনাকেও রাজনীতির সঙ্গে জুড়ে দিয়েছে বিরোধীরা। যদিও সরকার এই বিষয়ে কঠোর পদক্ষেপ গ্রহণ করবে বলেই জানিয়েছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। পঞ্চায়েতে executive officer, C D P O, I C D S supervisor পদে চারশো চুয়াত্তর জনের চাকরি বা অফার লেটার হাতে তুলে দিলেন মুখ্যমন্ত্রী ডক্টর Manik Saha. মুখ্যমন্ত্রী ছাড়াও অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মুখ্য সচিব জে কে সিনহা সহ অন্যান্য আধিকারিকরা। শিবতীর্থ ঊনকোটিকে ওয়ার্ল্ড হেরিটেজ করার দাবি জানালেন রাজ্যসভার সাংসদ শ্রীমতী সুধা মূর্তি। সংসদে ত্রিপুরার ঐতিহ্যের কথাকে তুলে ধরায় তাকে ধন্যবাদ জানিয়েছেন রাজ্যের মুখ্যমন্ত্রী Manik Saha. অসমে বন্যা পরিস্থিতির আরও অবনতি, এখনো পর্যন্ত তেইশটি জেলা জলমগ্ন। অসমের বন্যায় মৃত্যু হয়েছে আটচল্লিশ জনের, ক্ষতিগ্রস্ত এগারো লক্ষ মানুষ। অসমের ত্রাণের কাজ খতিয়ে দেখতে আসরে রাজ্যের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা, খোঁজ নিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। লঙ্গাই নদীতে তলিয়ে গেল এবার খেদাছড়া লংতির রাস্তা। গতকাল রাত থেকে প্রবল বৃষ্টির ফলে এমনটা হয়েছে বলে মনে করছেন এলাকাবাসী। গাড়ি বা মানুষ চলাচলের আপাতত কোনো ব্যবস্থা নেই। সপ্তম শ্রেণীর কন্যা নাবালিকা এক পড়ুয়াকে দীর্ঘদিন ধরে ধর্ষণের অভিযোগে শ্রীঘরে তার সৎ বাবা। অসভ্যতা আর নির্লজ্জতার ঘৃণ্য দৃষ্টান্ত কৃষ্ণপুর বিধানসভার চাম্পলাই এলাকায়। নিটকাণ্ডে এবার নাম জড়িয়ে গেল মমতার বাংলার। এবার নিউ টাউনে সিবিআই এর তল্লাশি। সূত্রের খবর, নিউ টাউনের এক বহুতলের ফ্ল্যাটে বসেই নিটের দুর্নীতির বহু চিত্রনাট্য তৈরি হয়। মেডিকেলে ভর্তির জন্য নিটের পরিবর্তে এবার আগের মতো রাজ্যভিত্তিক প্রবেশিকা পরীক্ষা চালুর দাবি সহ অবিলম্বে নিট পরীক্ষার ফলাফল বাতিল করে পুনরায় পরীক্ষার দাবিতে সপ্তাহব্যাপী প্রতিবাদের অঙ্গ হিসেবে বুধবার শিক্ষা ভবনের সামনে বিক্ষোভ প্রদর্শন করল অল ইন্ডিয়া সাব এডুকেশন কমিটির রাজ্য কমিটি।
শিক্ষক বদলির প্রতিবাদে ফের রাস্তা অবরোধ। এবার ঘটনা মেলাঘর দ্বাদশ শ্রেণী বালিকা বিদ্যালয়ের। প্রিয় শিক্ষকের বদলি মানতে না পেরে মেলাঘর থানার সামনে রাস্তা অবরোধে বসে ছাত্রীরা, আটকে পড়ে যান চলাচল। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসেন মেলাঘর পৌরসভার আধিকারিকরা। প্রশাসনের আশ্বাসে অবশেষে অবরোধ প্রত্যাহার করে ছাত্রীরা। এবার কাঞ্চনজঙ্ঘার পর বড়সড় দুর্ঘটনা এড়ালো কাঞ্চন কন্যা এক্সপ্রেস। বুধবার সকালে চালসা পেরিয়ে তীব্র গতিতে মালবাজারের দিকে ছুটছিল শিয়ালদাগামী কাঞ্চনকন্যা। এরই মাঝে চালক দেখতে পান সোনগাছি চা বাগান এলাকায় একটি লেভেল ক্রসিং এর গেট নামানো নেই, অথচ ছিল সবুজ সিগন্যাল। এমার্জেন্সি ব্রেক কষে বহু প্রাণ বাঁচালেন চালক। গেটম্যান বলরাম রাউতিয়াকে সাসপেন্ড করা হয়েছে। কলকাতার পর শিলিগুড়িতেও চলল এবার বুলডোজার। সরকারি জমি থেকে তুলে ফেলা হলো চা বাগান। বন দপ্তরের জমি দখলমুক্ত করতেই এই বুলডোজার অভিযান, জানিয়েছেন এক বন দপ্তরের কর্মী। পশ্চিম জেলা শিক্ষা দপ্তর এবং ত্রিপুরা পলিউশন কন্ট্রোল বোর্ডের উদ্যোগে পশ্চিম জেলা ভিত্তিক এক্সিবিশন এবং মডেল ডিসপ্লে কম্পিটিশন আগরতলা তুলসীবতী স্কুলে এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পশ্চিম জেলার দায়িত্বপ্রাপ্ত জেলা সভাধিপতি হরিদুলাল আচার্য এবং পলিউশন কন্ট্রোল বোর্ডের মেম্বার সেক্রেটারি বিশু কর্মকার সহ অন্যান্যরা। রাজ্যের শিক্ষার ভয়াবহ অবস্থা, সর্বভারতীয় প্রবেশিকা পরীক্ষাগুলোতে কেলেঙ্কারি এবং ত্রিপুরা দুর্নীতিগ্রস্ত বেসরকারি প্রতিষ্ঠানকে আইজি আইজিএম হাসপাতাল ব্যবহার করতে দেওয়ার প্রতিবাদে Joint Forum for Movement on Education Tripura চ্যাপ্টারের উদ্যোগে বুধবার বিক্ষোভ মিছিল হল রাজধানী আগরতলায়।